পটল পোস্ত আমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছি। আজকের পটল পোস্ততে আমি ধনে পাতা দেবো। আর পটল আমি এইভাবে কেটে রেখেছি, মানে ছাড়িয়ে আর মধ্যে দিয়ে শুধু অর্ধেক করে দু অর্ধেক করে রেখে দিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে আর রেখে দিয়েছি। এখন পটলগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে যেহেতু রান্না করবো, সর্ষের তেলে আমি এখন পটলগুলো ভেজে নেব। পোস্তটা বেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এখন ধনে পাতাটা আমি ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতাটা এখন বেটে নেব। পটলটা এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর বাদ বাকি পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এই কড়াইয়ের মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে অল্প একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন পোস্ত আর ধনে পাতা বাটাটা আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আর ধনে পাতাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো। তো আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এখন তেলের সঙ্গে ভালো করে এখন কষিয়ে নেব। এখন অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানে মশলার মধ্যে হাফ চামচের কম একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের কমও একটু জিরের গুঁড়ো দিয়েছি। একদম কম মশলা, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা একদম কম দিয়েছি। দিয়ে আমি ভালো করে এবার মশলা কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। ওই বাটি দিয়ে জলটা দিয়ে দিলাম। ফুলগুলো এখন দিয়ে দিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে দিয়ে দিলাম। আর একটু জল দেবো, এবার একটু গরম জল দিয়ে দেবো। আহ কি গন্ধ বেরিয়েছে। অল্প একটু জল দিয়ে দিলাম, আর জল লাগবে না। রংটা দেখো কত সুন্দর লাগছে। অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা যেহেতু পটলের সঙ্গে মাখা ছিল, পটলের গায়েতে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম, ওই জন্য একদম সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়েছি। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, আর খেতেও কিন্তু অন্যরকম স্বাদ হয় এটা। পটলটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি পটলটা নামিয়ে নিব। পটলটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু অন্যরকম স্বাদ হয়। কি সুন্দর লাগছে দেখতে, দেখো।